এখানে প্রথমে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে, চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে সুদেষ্ণা জানা ও সায়ন্তী জানা।
একটু এক সাইড দিয়ে করবে, এক সাইডে এসো বাবু। হ্যাঁ হ্যাঁ।
ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবে সুরজিৎ ভৌমিক। সুরজিৎ ভৌমিক ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া। সম্মানীয় বিধায়ক মহাশয়কে ফুলের তোড়া দিয়ে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে ক্লাবের সম্পাদক সুরজিৎ ভৌমিক।
ফিডব্যাক আসে রে, ঝিকঝিকানিটা ফিডব্যাক আসতেছে।
হ্যালো, ব্যাচ ও উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন। এরপর একে একে বরণ করে নিচ্ছে সম্মানীয় গ্রাম কমিটি, যাকে আমাদের এই সভা সভাপতি করলাম চৈতন্য বাবু, চৈতন্য খদিকার মহাশয়কে চন্দনের ফোঁটা দিয়ে। প্রসেনজিৎ ভৌমিক পুষ্পস্তবক দিয়ে বরণ করে দিচ্ছে। এরপর বলে বরণ করে নেওয়া হচ্ছে বিশিষ্ট সমাজসেবী ঘাটাল ব্যাংকের চেয়ারম্যান ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় গোপাল চন্দ্র মাইতি মহাশয়। পুষ্প চন্দনের ফোঁটা দিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে দিচ্ছে, চন্দনের ফোঁটা। অপু মাইতি মঞ্চে চলে এসো। অপু মাইতি পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। হাতে তালি চাইবো দর্শকবৃন্দদের কাছে। এবার বরণ করে নেওয়ার পালা সম্মানীয় চঞ্চল কুমার খাড়া মহাশয়কে বরণ করে নিচ্ছে।
বিশিষ্ট সমাজসেবী চঞ্চল কুমার খাড়া মহাশয়কে বরণ করে নিচ্ছে।
এটা সরিয়ে দাও না, এটা সরিয়ে দাও, সরিয়ে
ক্লাব কমিটির মেম্বারদের বলবো একটু মঞ্চে চলে এসো, কারণ বয়টি এবার বরণ করে নিচ্ছে সম্মানীয় সমাজসেবী বিমল ভৌমিককে বরণ করে নিচ্ছে চন্দনের কাউন্সিলর গণেশ মন্ডল পুষ্পস্তবক দিয়ে বরণ করে নাও। এরপর বরণ করে নেওয়া হচ্ছে কাউন্সিলর সম্মানীয় কানাইলাল দাস মহাশয়কে। পুষ্পস্তবক দিয়ে দিচ্ছে মলয় মাইতি, ক্লাব মেম্বার। এরপর বিশিষ্ট সমাজসেবী চন্দন কুমার প্রধানকে বরণ করে নিচ্ছে। পুষ্পস্তবক দিচ্ছে সুবল দিন্দা। এরপর বরণ করে নেওয়া হচ্ছে গৌতম পাল কাউন্সিলর, সম্মানীয় কাউন্সিলর গৌতম পাল মহাশয়কে।
পুষ্পস্তবক দিচ্ছে সন্টু বেড়া।
বাবুরে তোরা নিচে বসে পড়, তোরা নিচে বস, সব নিচে বস, নিচে বস, একদম বসে বসে পড়। এই এই
তার বরণ করে নেওয়া হচ্ছে বিশিষ্ট সমাজসেবী পঞ্চানন খাবড়াই মহাশয়কে।
নিচে বসে যাও।
পুষ্পস্তবক দিয়ে দিচ্ছে সুব্রত বেড়া। এরপর বরণ করে নেওয়া হচ্ছে উত্তম সম্মানীয় বিশিষ্ট সমাজসেবী উত্তম কুমার মণ্ডলকে। পুষ্পস্তবক সুমন খদিকার। এরপর বরণ করে নেওয়া হচ্ছে বিশিষ্ট সমাজসেবী দেবপ্রসাদ মহাপাত্র মহাশয়কে। পুষ্পস্তবক দিয়ে দিচ্ছে সৌমিত্র বেড়া। সৌমিত্র বেড়া। এরপর বরণ করে নেওয়া হচ্ছে বিশিষ্ট সমাজসেবী সুজিত প্রধান মহাশয়কে। পুষ্পস্তবক দিয়ে দিচ্ছে সুবল দিন্দা। এরপর এরপর বরণ করে নেওয়া হচ্ছে বিশিষ্ট সমাজসেবী বাসুদেব প্রামাণিক মহাশয়কে। পুষ্পস্তবক দিয়ে দিচ্ছে তাপস কৈলা। এরপর বরণ করে নেওয়া হচ্ছে একে একে, আর বেশি করে করছি না, বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় সোমা ঘোষ দাস মহাশয়কে। পুষ্পস্তবক দিয়ে দিচ্ছে অপু মাইতি।
বরণ করে নেওয়া হচ্ছে গ্রাম কমিটির অন্যতম মেম্বার কার্তিক চন্দ্র খরা মহাশয়কে পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে।
যেটা পড়ে গেছে দাও না।
এরপর বরণ করে নেওয়া হচ্ছে গ্রাম কমিটির অন্যতম সদস্য মঙ্গলচন্দ্র মাইতি মহাশয়কে। পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে গ্রাম কমিটির অন্যতম সদস্য। পুষ্পস্তবক দিয়ে দিচ্ছে তাপস কৈলা, পুষ্পস্তবক তাপস কৈলা। তো বরণ করে নেওয়া হচ্ছে চৈতন্য কুমার খড়িকার মহাশয়কে উত্তরীয় ব্যাচ ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে প্রসেনজিৎ ভৌমিক। পুষ্প
বরণের পর্যায় চলছে, আমরা বলি গ্রাম কমিটির সমস্ত মাননীয়রা আছেন, বিশিষ্ট ব্যক্তিরা আছেন, ওনাদেরকে বরণ পর্যায়ে চলুক। আমি তার মধ্যে আজকের এই জুনিয়র স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আজকের এই সরস্বতী পুজোর যে শুভ আজকে উদ্বোধনী অনুষ্ঠান, সেই উদ্বোধনী অনুষ্ঠানে আজকে উদ্বোধক হিসাবে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রণম্য তমলুকের বিধায়ক, মাননীয় প্রাক্তন মন্ত্রী, তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজের সরকারি প্রতিনিধি আমাদের।